গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শিয়ালদহর তথা পশ্চিমবঙ্গের বৃহত্তম সবজির আড়ত নফর বাবুর বাজার, Sealdah Koley Market নামে বিশেষভাবে পরিচিত এই মার্কেটটি। জুলাই মাসের একদম শেষ সপ্তাহে চলে এসেছি সবজির আড়তে, যেটা টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে। আগুন বাজারে পাইকারি আড়তে কীরকম দাম চলছে সেটা আপনাদের আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
দাদা, পেঁয়াজের দাম কত যাচ্ছে দাদা আজকে? একশো তিরিশ টাকা পাল্লা না? একটু একটু দেখাচ্ছি, এরকম পেঁয়াজ রয়েছে আজকে কোলে মার্কেটে। আচ্ছা, জ্যোতি আলুর বস্তা আটশো টাকা কিলোর বস্তা, এটা পঞ্চাশ কিলো? বাবা, এই পঞ্চাশ কিলোর বস্তা আটশো টাকা করে চলছে আজকের রেট। এরকম প্রচুর কোয়ান্টিটিতে এরকম বস্তা বস্তা মাল আপনারা নিতে পারেন। এই জ্যোতি আলুর দাম চলছে আটশো টাকা বস্তা, পার বস্তা আটশো টাকা। শিয়ালদার একদম ঢিলছোড়া দূরত্বে হওয়ার জন্য এই মার্কেটটা কিন্তু খুবই পপুলার এবং খুব ভালো, প্রচুর মালের আমদানি এই মার্কেটে বারো মাস থাকে এবং দাম অনেকটাই সস্তা থাকে অন্যান্য মার্কেটের তুলনায়। যেহেতু বর্ষাকাল, পাইকারি আড়তে কীরকম দাম চলছে সেটাই আমার দেখানোর উদ্দেশ্য। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলে অনেক কিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
ঝিঙে
দাদা, হ্যাঁ দুশো তিরিশ, দুশো তিরিশ টাকা পাল্লা চলছে ঝিঙে, এবং ভালো কচি কচি ঝিঙে রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে পাওয়া যায়। ঝুড়ি ঝুড়ি ঝিঙে রয়েছে, এই যে ঝিঙে কত সুন্দর সাজিয়ে রেখেছে। এটা কত করে যাচ্ছে? একশো কুড়ি, দুশো কুড়ি, দুশো কুড়ি, দুশো কুড়ি টাকা করে পাল্লা চলছে ঝিঙে। ভেন্ডি পাল্লা কত যাচ্ছে?
তিনশো কুড়ি টাকায় নেবো দাদা।
তিনশো কুড়ি টাকা ভেন্ডির পাল্লা চলছে, তিনশো কুড়ি টাকা। আজকে মার্কেট কিন্তু বেশ জমজমাট রয়েছে। ভেন্ডির দাম আর এক জায়গায় দেখে নিই কত চলছে, তিনশো টাকা পাল্লা। এই যে ভেন্ডির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এরকম ভেন্ডি।
দাদা কাল বৃষ্টি হয়েছে, কোয়ালিটি বেস্ট, কিন্তু বৃষ্টির জন্য মালটা হালকা
হ্যাঁ, হালকা হালকা হয়ে গেছে যেহেতু বৃষ্টির জন্য। হ্যাঁ, বৃষ্টির জন্য একটু জিনিসটা কালো হয়ে গেছে। হ্যাঁ, বর্ষায় মাল অনেকটাই নষ্ট হয়ে যায়, চাষিদের যেটা বক্তব্য। প্রচুর কোয়ান্টিটিতে রয়েছে, প্রচুর ভেন্ডির কালেকশন রয়েছে। ঝিঙে দেখালাম, ভেন্ডি দেখালাম, আলু দেখালাম, পেঁয়াজ দেখালাম। আর দেখি কি দেখানো যায় আপনাদের জন্য। এদিকটা আলু ঝিঙে ভর্তি, এদিকে একটু বেগুন আছে, বেগুনটা দেখি কত করে। হ্যাঁ, বেগুন বেগুন কত যাচ্ছে আজকে? বেগুন কত যাচ্ছে? আড়াইশো টাকা পাল্লা চলছে বেগুন।
দাদা পটলের পাল্লা কত? দাদা পটলের পাল্লা কত? একশো আশি টাকা পাল্লা চলছে পটল। কোলে মার্কেটে একশো আশি টাকা পাল্লা পটলের। পেঁপে রয়েছে, কাঁচা পেঁপে দেখতে পাচ্ছেন, দামটা একটু শুনে নেব। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম ভালো কোয়ালিটির পেঁপে রয়েছে। একশো কুড়ি টাকা করে পাল্লা চলছে। এই যে পেঁপে চলছে একশো কুড়ি টাকা পাল্লা। পাল্লা মানে বন্ধুরা সবসময় জানবেন, পাল্লা মানে পাঁচ কেজি। পাঁচ কেজির দাম সবসময় এখানে পাঁচ কেজি মিনিমাম নিতে হবে। কত করে যাচ্ছে বেগুন? অনলি দেড়শো টাকা বেগুন। এই যে সাদা বেগুন দেখুন, এখনো কাঁচা আম পাওয়া যাচ্ছে। দাদা কাঁচা আম কত যাচ্ছে পাল্লা আজকে? দেড়শো টাকা পাল্লা। আচ্ছা, এই কাঁচা আম দেড়শো টাকা পাল্লা। আপনারা বিভিন্ন অনুষ্ঠান এবং ব্যবসার জন্য কিন্তু এখানে আসতে পারেন। প্রচুর কোয়ান্টিটিতে মাল এখানে পেয়ে যাবেন। কাঁচা আম মানে অফ সিজনের সবজি থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল থাকে এখানে। চব্বিশ ঘন্টা খোলা থাকে, প্রত্যেক দিন খোলা থাকে। দাদা করলা কত দাদা? আড়াইশো টাকা পাল্লা করলা। এই করলা সাইজ দেখুন, কম হবে, বড় বড় সাইজের করলা আড়াইশো টাকা পাল্লা। বরবটি রয়েছে এখানে। দাদা বরবটির দাম কত? চারশো টাকা পাল্লা বরবটি চলছে আজকে। পটল কত যাচ্ছে দাদা? পটল দুশো টাকা পাল্লা পটল। এই এরকম পটল রয়েছে দুশো টাকা পাল্লা। দাদা উচ্ছে কত? তিনশো টাকা পাল্লা উচ্ছে। এরকম উচ্ছে, এরকম উচ্ছে পেয়ে যাবেন তিনশো টাকা পাল্লা। এখনের দাম জুলাই মাসের একদম শেষ সপ্তাহে চলে এসেছি। এই মার্কেটটা পশ্চিমবঙ্গের বৃহত্তম মার্কেট হওয়ায় এবং চব্বিশ ঘন্টা খোলা থাকায় এই মার্কেটে সবসময়ই কাস্টমারদের আনাগোনা লেগেই থাকে। বারো মাসের প্রত্যেক ধরনের সবজি অ্যাভেলেবেল পাবেন এবং প্রচুর কোয়ান্টিটিতে পাবেন। আর অবশ্যই এই মার্কেটে আসলে মাথায় রাখবেন, এখানে কিন্তু পাইকারি মার্কেট, পাইকারি দর হিসেবেই এখানে বিক্রি হয়। তো চলুন আর কি পাওয়া যাচ্ছে এখানে দেখাই। গাজর রয়েছে, গাজর কিরকম দাম চলছে? তা গাজরের পাল্লা কত? এটা দুশো কুড়ি, দুশো কুড়ি টাকা পাল্লা চলছে, একদম ফ্রেশ গাজর। এই যে বাছাই করে নিতে পারবেন, নিজের মনের মতো বাছাই করে নিয়ে যেতে পারবেন। বেগুন তো আপনাদের দেখালাম, বেগুন রয়েছে। কাঁচকলার দামটা একটু দেখাবো। দাদা কাঁচকলা কত যাচ্ছে আজকে? দেড়শো টাকা। দেড়শো টাকা কত পিস? চল্লিশ পিস, হাফ কুড়ি, চল্লিশ পিসের দাম দেড়শো টাকা কাঁচকলা। তো এই হলো বাজারের পরিস্থিতি।
আপনাদের জন্য এই বাজারের ভিডিওগুলো নিয়ে আসি। বাজারের ভিডিও করা কিন্তু খুবই কঠিন, বাজারে অনেক ধরনের কথা শুনতে হয় আমাদের। তো এখানে একটু বেগুনের দাম আর একবার আপনাদের জন্য জেনে নিই। দাদা বেগুন কত করে যাচ্ছে পাল্লা? দুশো টাকা পাল্লা চলছে এখানে বেগুন। তো অনেক কষ্ট করে, যেটা বলছিলাম, অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাতে হয় আমাদের। বেগুন কত করে যাচ্ছে? এই বেগুনটা কত করে যাচ্ছে?
এগুলো দেড়শো টাকা পাল্লা।
দেড়শো টাকা পাল্লা। বাহ, খুব সুন্দর বেগুন রয়েছে দেখতে পাচ্ছেন, ছোটো ছোটো সাইজের বেগুন রয়েছে, দেড়শো টাকা পাল্লা। আবারও পেঁপের দেখা মিলল। পেঁপে কত করে পাল্লা? একশো কুড়ি।
একশো তিরিশ, একশো কুড়ি,
ও, এটা একশো তিরিশ, এটা একশো কুড়ি।
মোটা মাল একশো কুড়ি।
হুম, এখানে লেবু রয়েছে, লেবু এটা এই লেবু কি লেবু দাদা? এটা
এটা কাগজি লেবু,
কাগজি লেবু, চীনের কাগজি লেবু। এগুলো কিরম দামে বিক্রি হয় পিস?
দু টাকা।
দু টাকা পিস হিসেবে বিক্রি হয় কাগজি লেবু এখানে। আর এখানে প্রচুর লেবুর কিন্তু আমদানি থাকে বারো মাস। আপনারা আসলে এখান থেকে লেবুও নিতে পারেন। প্রত্যেকটা সেকশন আলাদা আলাদাভাবে ভাগ করা রয়েছে। আলু, পেঁয়াজ, লঙ্কা সমস্তটা আলাদা আলাদা সেকশন। বিশাল বড় মার্কেট। একশো টাকা করে বিক্রি হচ্ছে। একশো টাকা পাল্লা।
একশো টাকা পাল্লা।
ভেন্ডি বিক্রি হচ্ছে একশো টাকা পাল্লা। বর্ষায় প্রচুর মাল কিন্তু চাষিদের নষ্ট হয়, তো সেই হিসেবে অনেক সময় জিনিসপত্র পচে যাওয়ার ভয়ে অনেক সময় কিন্তু সস্তায় বিক্রি করে দেয় কৃষক ভাইয়েরা, উপায় থাকে না। তো এখানে কাঁচা লঙ্কা রয়েছে, কাঁচা লঙ্কার দামটা একটু জানবো। লঙ্কা কত করে পাল্লা দাদা? ছশো টাকা পাল্লা চলছে লঙ্কার এই মুহূর্তে কোলে মার্কেটে, ছশো টাকা পাল্লা লঙ্কা। এটা কিন্তু পুরোটাই লঙ্কার সেকশন, এখানে পুরোটাই লঙ্কা পাবেন, পুরো লঙ্কা। এই ভেতরটা পুরোটাই লঙ্কার সেকশন রয়েছে। লঙ্কা এখানে মানে বস্তা বস্তা লঙ্কা পাওয়া পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে লরি লরি মাল নিয়ে নিতে পারবেন। এই যে কুদরি, এটাকে বলে কুদরি। তা কুদরি কত করে? একশো কুড়ি টাকা পাল্লা কুদরি। তো যা চোখের সামনে পড়ছে দেখানোর চেষ্টা করছি। ও বাবা, মার্কেটে এতটাই ভিড় রয়েছে, মানে যাতায়াত করতে পারছি না এরকম। এখানে একশো টাকা পাল্লা হিসেবে বিক্রি হচ্ছে ঝিঙে, একশো টাকা পাল্লা, পাঁচ কেজির দাম একশো টাকা। এই যে সবাই প্লাস্টিকে করে নিয়ে যাচ্ছে, পাঁচ কিলো দশ কিলো যে যেরকম পারছে নিয়ে যাচ্ছে। তো মার্কেট অবশ্যই ঘুরে যাচাই করে তারপরেই কিনবেন, কারণ মার্কেটের দাম ওঠানামা সবসময় করে এবং বিভিন্ন লোকের কাছে বিভিন্ন ধরনের দাম। তা কত পাল্লা দাদা? ছশো টাকা লঙ্কার পাল্লা চলছে আজকে কোলে মার্কেটের সবজির বাজারে। বেশ ভালো লঙ্কা।
ছশো টাকা পাল্লা চলছে। অলরেডি বৃষ্টি নেমে গেছে, তো বেশিক্ষণ ভিডিও আর করা যাবে বলে মনে হচ্ছে না। এই যে দেখুন লঙ্কা, প্রচুর পরিমাণে লঙ্কা। এই লঙ্কার কিন্তু হিউজ কোয়ান্টিটি। ছশো টাকা পাল্লা, ছশো টাকা পাল্লা। আচ্ছা, এখানে গাঠি রয়েছে। গাঠি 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 কচু কত যাচ্ছে দাদা? দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা পাল্লা, পাঁচ কেজি, পাঁচ কেজির দাম দেড়শো টাকা, পাঁচ কেজির কমে কিন্তু হবে না। ধনে পাতাটার দাম একটু জেনে নেবো, বৃষ্টি নেমে গেছে। ধনে পাতা কত করে যাচ্ছে দাদা? ধনে পাতা দুশো টাকা কিলো, কিলো দুশো টাকা কিলো চলছে ধনে পাতা। ভালো কোয়ান্টিটি, ভালো কোয়ালিটির রয়েছে। হ্যাঁ, বর্ষায় মাল হচ্ছে, মাল নষ্ট হয়ে যাচ্ছে না?
এ বাইরের থেকে আসছে,
আচ্ছা, কোথা থেকে আসে এটা?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর থেকে আসে। আচ্ছা, এখানে বিভিন্ন বাইরে থেকে কিন্তু সবজি চলে আসে এই বাজারে। যে সবজি অন্যান্য জায়গায় পাওয়া যাবে না, সেই সবজি কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এইটা কিন্তু লেবুর সেকশন। পাতি লেবুর দামটা একটু জেনে নেব, কারণ ব্যবসায়ীরা প্রচুর বিজি থাকেন এখানে অলওয়েজ। তবু চেষ্টা করব। এই পাতি লেবু, ভাইয়া পাতি লেবু কিতনা করকে পিস? এক রুপিয়া পিস। আচ্ছা, এই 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 পাতি লেবুগুলো এক টাকা করে পিস চলছে। এই যে এরকম সাইজ এক টাকা পিস, বিভিন্ন সাইজ অনুযায়ী দাম এখানে চলে। বারো মাস অ্যাভেলেবেল থাকে এখানে লেবুর আমদানি থাকে। বড় সাইজ হলে একটু বড় বেশি দাম চলে। দাদা এই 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 পাতি লেবুগুলো কত দাম পিস? শয়ের দামে সব দু টাকা পিস, মানে দুশো পিস, একশো পিসের দাম দুশো টাকা। বারো মাস একই জায়গায় একই জিনিস এবং দাম ওঠানামা করে, যেহেতু কাঁচা সবজি দাম অবশ্যই ওঠানামা করতে থাকে, তো সেগুলো আপনারা অবশ্যই যাচাই করে নেবেন। এই ভাই দাদার থেকে, দাদা একটু আদার দামটা একটু বলা যাবে দাদা? তিনশো কুড়ি টাকা পাল্লা, তিনশো কুড়ি টাকা পাল্লা আদা চলছে কোলে মার্কেটে। এই আদার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বেশ ভালো কোয়ালিটি আদা কিন্তু পেয়ে যাবেন এখানে। আর রসুন কত চলছে দাদা? ছশো টাকা, ছশো টাকা পাল্লা চলছে রসুনের, রসুনের পাল্লা চলছে ছশো টাকা। টমেটো তিনশো টাকা পাল্লা চলছে। দেখি অন্য জায়গায় একটু কম পাওয়া যায় কিনা। আপনাদের জন্য আমি কিন্তু সবসময় চেষ্টা করি বেস্ট দামটা দেওয়ার, সবসময় আমার চেষ্টা থাকে প্রত্যেকটা ভিডিওতে। একজনের থেকে আমি কিন্তু দাম শুনি না, বিভিন্ন দোকানদারের কাছে আমি দাম ঘুরে ঘুরে দাম জানি। তো আপনারা মার্কেটে আসলে অবশ্যই ঘুরে ঘুরে বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে দাম যাচাই করে তবেই কেনাকাটা করবেন। আর আমার বলা যে দামগুলি সেগুলি অনেক ক্ষেত্রে বেশি হয়, তো আপনারা অবশ্যই দাম দর করে কেনাকাটা করলে আপনারা অনেকটাই লাভবান হবেন। তো টমেটো এখানে দেখতে পাচ্ছি, টমেটো একটু এই ভাইয়ের কাছে জেনে নেব। দাদা টমেটো কত করে যাচ্ছে আজকে? পাল্লা পাল্লা কত লাগবে না, বলো না দামটা। একশো ষাট টাকা অনলি। এই জন্য ওখানে তিনশো টাকা, তবুও একটু কোয়ালিটিটা এটা একটু আগেরটা ভালো, তো এটা একশো ষাট টাকা, দেড়শো টাকা, একশো ষাট টাকা এরকম পাল্লা চলছে। করলা কত করে পাল্লা? আড়াইশো টাকা পাল্লা করলা। সব বিক্রি হয়ে গেছে, প্রচুর এক ঝুড়ি মাল ছিল বিক্রি হয়ে গেছে। দামটা অনেক সময় মালের আমদানির উপরে ডিপেন্ড করে। এই যে এখানে কিন্তু লেবু রয়েছে আর একটা জায়গায়, একটু লেবুর দামটা জেনে নেবো। দাদা পাতি লেবু শ কত এগুলো? দুশো কুড়ি টাকা শ এগুলো। আর ওই ছোটোগুলো? ছোটোগুলো একশো কুড়ি টাকা, একশো। তা একজন বিক্রেতার সাথে কথা হলো, উনি বললেন গত সপ্তাহে সবজির দাম আরও কম ছিল, মোটামুটি এক সপ্তাহ দু সপ্তাহ হলো সবজির দামটা একটু বেড়েছে, অনেকটাই বেড়েছে। এটাই বলার, সবজির দাম কিন্তু সবসময় ওঠানামা করে, একদম শেয়ার মার্কেটের মতো। তো দাম কিন্তু আমি যে ভিডিওতে বলছি এটা যেদিন ভিডিও বানিয়েছি ওই দিনের দাম। এবারে আপনি যেদিন আসবেন বা যে কোনো দিন আসেন সেই সময় দাম কিন্তু একটু উনিশ বিশ হতে পারে। আর দাদা এই পাল্লা কত টমেটো? দুশো সত্তর টাকা পাল্লা। এখানে কিন্তু ওই যেটা তিনশো টাকা পাল্লা দেখলাম ওই সেম কোয়ালিটি এখানে দুশো সত্তর টাকা বিক্রি হচ্ছে। তো এই জন্যই বলার, একটু ঘোরাঘুরি করলে আপনারা কিন্তু কেজিতে দেখুন তিরিশ টাকা কমে গেল। হ্যাঁ ভালো কোয়ালিটি, এক নম্বর
এইসব দেশি মাল আছে ভাই।
দেশি মাল, দুশো সত্তর পাল্লা, দুশো সত্তর পাল্লা। একটু ক্যাপসিকাম আর বরবটির দামটা একটু জেনে নিই। দাদা ক্যাপসিকাম কত যাচ্ছে পাল্লা? হ্যাঁ সাড়ে চারশো, সাড়ে চারশো টাকা পাল্লা যাচ্ছে। তো আমি যে দাম বলছি অবশ্যই সেই দামটা অনেকাংশে কিন্তু একটু বেশি হতে পারে। তো আপনারা আসলে অবশ্যই দাম দর যাচাই করে তবেই কেনাকাটা করবেন। আর এখানে আসলে প্রচুর মুটিয়া পেয়ে যাবেন, আপনার বেশি কোয়ান্টিটিতে মাল নিলে কোনো চিন্তা নেই, মুটিয়া করে এবং রিক্সা ভ্যান করে আপনার গন্তব্যে পৌঁছে দেবে এরা দায়িত্ব নিয়ে, এবং খুবই সামান্য একটি চার্জ নেবে। এখানে মোচা দেখতে পাচ্ছি, মোচা মাসি মোচার দাম কত? মোচার দাম কত? নেবো না, এমনি দাম জানছি। দশ টাকা পিস। এই এরম সাইজের মোচা দেখতে পাচ্ছেন, এই যে এই দশ টাকা করে পিস পিস বিক্রি হচ্ছে। এগুলো আমরা বাজারে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা করে কিনি। তো এটাই বলার।
বাজারে আসুন, বাজারে ঘুরুন এবং ভালো দামে মাল কিনুন এবং নিজের ব্যবসাকে আরও উঁচুতে নিয়ে যান। এটাই আমার উদ্দেশ্য, ভিডিও করার এটাই উদ্দেশ্য। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। চ্যানেলটা বেশি বেশি করে লাইক করুন আর শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আর আপনারা ভিডিওতে আগের মতো কিন্তু ভালোবাসা দিচ্ছেন না, তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আগের মতো একটু ভালোবাসা দিলে আমি আরও ভিডিও বানানোর উৎসাহ পাই। তো এটাই বলার ছিল। তাহলে বাই, টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye, tata.